আমার খবর।
ফের তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমা। কয়েকদিন আগেই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়িতে বোমা মারার অভিযোগ ওঠে। এদিন বোমা পড়ল কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকা আলেপ শেখের বাড়িতে। বাড়ির সামনে থাকা গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। তবে টিনের শেড থাকায় বোমাটি টিনের শেডে লাগে। বাড়িতে তখন ছিল না আলেপ শেখ। বোমা পড়ার 2 মিনিটের মধ্যেই বাড়ি ঢোকে আলেপ শেখ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শান্তিনিকেতন থানার পুলিশকে। শান্তিনিকেতন থানার পুলিশ এসে পুরো বিষয়টি খতিয়ে দেখে। এই ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ।
এসে
আমি কিছুক্ষণ আগে বাড়িতে ছিলাম, দিয়ে শুনলাম যে একটা স্কুটির আওয়াজ, আর এত স্পিডে গেল যে কিছু বলার না। আর এখানটাতে পুরো যে বোমটা ফেললো যে ওখানটাতে, তো ওখানটাতে যা মানে ধুমো উড়লো সেটা বলার কথা না। আর যা স্পিডে গাড়িটা গেল কেউ দেখতেই পায়নি। আর পুরো ফাঁকা ছিল রাস্তা, কেউ ছিল না, সবাই বাড়িতেই ঢুকে গেছিলো সবাই। আমি ভীষণভাবে আতঙ্কিত।
বোম ফেলা হয়েছে এমনটা অভিযোগ।
হ্যাঁ, আমার বাড়িতে আমার চালাতে বোম পড়েছে, গাড়ি রাখার চালাতে।
কি কারণে এই বোম ফেলেছে কি মনে করছেন আপনি?
সেটা তো আমি কিছু বুঝতে পারছি না কি কারণ।
আপনি কখন জানতে পারলেন?
আমি তো বন্যা পার্টি অফিসে ছিলাম, ফিস্টি হচ্ছিল। হ্যাঁ, আমি যখন রাস্তায় আসি তখন একটা আওয়াজ পাই। আওয়াজ পাওয়ার পর আমি বাড়িতে এলাম, তখন দেখছি এখানে ধুমা উঠছে। ঘরের লোক বলছে এখানে বোম মেরে এখনই পালিয়ে গেল। এই তো অবস্থা।
কি কারণ হতে পারে?
কি কারণ সেটা তো আমি বুঝতে পারছি না।
আপনি তো পার্টি করেন, কি পার্টি করেন?
হ্যাঁ, পার্টি করি, তৃণমূল পার্টি করি।
তৃণমূল। আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি কনভেনার কঙ্কালী অঞ্চলে।
কনভেনার পর বাড়িতে এরকমভাবে বোমা পড়ছে,
কি বলবো, কিছু তো বলার নেই।
কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত বটে, এই ঘরের লোক তো সবই আতঙ্কিত, আমিও আতঙ্কিত। কিন্তু এবার পুলিশ প্রশাসন এসছে, তদন্ত করে দেখবে। কি বলবো, আমার কিচ্ছু বলার নাই।
কীভাবে দেখছেন?
পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে, যেটা যে বোম ফেলেছে, যে দোষী, সে শাস্তি পাবে অবশ্যই।
ঘটনার খবর পেয়ে আলেপ শেখের বাড়িতে এলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। এদিন তিনি বাড়িতে এসে পুরো বিষয়টি খোঁজ খবর নেন পরিবারের কাছে এবং পাশে থাকার আশ্বাস দেন আলেপ শেখের পরিবারের প্রতি। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু দুষ্কৃতীর আখড়া হয়ে উঠছে তা তিনি অভিযোগ করেন।
নিয়ে ওইখান দিয়ে শব্দ শুনতে পেয়েছি। প্রচুর ধোঁয়া বেরিয়ে গেল, প্রচুর ধোঁয়া।
খুব স্পিডে গাড়িটা আসছিল।
দেখুন, বেশ কয়েকদিন ধরেই আমাদের এখানকার কঙ্কালী অঞ্চলে যে নেতৃত্ব আছেন আলেপ ভাই, এই অঞ্চলটা কোর কমিটি হিসাবে চলছে, ছজন কোর কমিটির সদস্য আছে, তার মধ্যে আলেপ ভাই একজন। উনি কয়েকদিন থেকে আমাকে বলছেন যে আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, আমার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে আমার প্রাণের সংশয় ঘটতে পারে। এ ধরনের সংশয় প্রকাশ আমার কাছে কিন্তু করেছেন। তো ওনাকে বিভিন্ন সময়ে আমি আশ্বস্ত করেছি যে ধরনের ঘটনা ঘটার কোনো জায়গা নেই, কোনো কারণ নেই। কিন্তু আজ সে গত রাত্রে সেটা ঘটে গেল। বনডাঙ্গা পার্টি অফিসে ছিল, আমাদের এখানকার অঞ্চল নেতৃত্ব বসে আলোচনা করছিল। আলেপ ভাই তখন বাড়িতে ফিরেনি। বাড়িতে এসে শুনতে পেলাম ওনার ওয়াইফ এবং মেয়ের মুখ থেকে যে কথাটা, রাত 10টা নাগাদ মেয়েটা পড়াশোনা করছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, বাড়ির পাশে বোমাবাজি এবং সুদলিও দেখতে পেলাম, বারুদের গন্ধ রয়েছে, বোমা বাস্ট হয়েছে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই, এটা না হয় বাঞ্ছনীয়। যদিও 2 বছর আগে নানুর তথা Birbhum জেলার বুকে আমি বারবার যে কথাটা বলেছি, বারুদের গন্ধ আমরা শুনতে পাইনি, কোথাও বোমাবাজি হয়নি, কোথাও গুলিবাজি হয়নি। কেন হচ্ছে, কি জন্য হচ্ছে বলতে পারবো না। Birbhum জেলা পুলিশ প্রশাসনকে বলবো, রিকোয়েস্ট করব, এ ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। Birbhum জেলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আছেন, স্বভাবতই এই বিষয়টার দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীন সকলকে নিয়ে Birbhum জেলায় টিম তৈরি করে দিয়েছেন, সেই টিম আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কাজ করেছি। 23-এ নির্বাচনে, 24-এ নির্বাচনে অভাবনীয় রেজাল্ট হয়েছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছে। তাহলে কেন কেন এই বোমা, কেন মানুষের জীবন সংশয় ঘটবে, কেন আবার কোনো মায়ের কোল খালি হবে, কেন আবার কোনো বোন তার স্মৃতি সিঁদুর হারাবে? এটা বাঞ্ছনীয় নয়। এটা না হলেই মনে হয় যেন ভালো হয়। যে বা যারা করছে, পুলিশ প্রশাসনকে বলবো অতি সক্রিয়তার সঙ্গে তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের জায়গা যেখানে সেখানে তাদের পাঠানো হোক।
কি আশ্বাস দিলেন দাদা?
পরিবারের পাশে থাকার আশ্বাস, সব রকমভাবে সহযোগিতার আশ্বাস। যখন পরিবার ডাকবে তাদের দায় বিপদ আপদে তাদের পাশে বিগত দিনও ছিলাম। আলেপ ভাই আমার দীর্ঘদিনের সঙ্গী, আজকে নতুন আলেপ নয়, বিগত বোলপুর পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ ছিলেন উনি পঞ্চায়েত সমিতি বোর্ডে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলটা তিনি পরিচালনা করছেন। স্বভাবতই আমার এখানকার অঞ্চল নেতৃত্ব হিসাবে উনি এখন সবার উপরে আছেন, কোর কমিটিকে নিয়ে অঞ্চলটা সুষ্ঠুভাবে পরিচালনা করছেন। তার উপরে অ্যাটাক, এটা কোনোভাবে আমি মানতে পারছি না। স্বভাবতই পুলিশ প্রশাসনকে আর একবার আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করব যে যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক এবং তাদের গ্রেপ্তার করা হোক এবং তাদের যেখানে জায়গা সেই জায়গায় তাদের নিক্ষেপ করা হোক। যদিও আমরা জানি এই বোলপুর সংলগ্ন এই শিয়ানমুলুক চত্বর এরিয়ায় দুষ্কৃতিকারীদের আড্ডা হয়ে গেছে। নানুর তথা Birbhum জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমাজ বিরোধীরা এসে এই শিয়ানমুলুক এরিয়ার চত্বরে তারা বাসা বেঁধেছে। এই বাসাগুলোকে ধ্বংস করা হোক, তাদেরকে একের পর এক অ্যারেস্ট করা হোক। যদিও প্রত্যেককে ক্রিমিনাল, যদি পুলিশ প্রশাসন আমার কাছে সহযোগিতা চায়, প্রত্যেকটার নামের লিস্ট আমি দিয়ে দেবো, কে আছে, কোথায় আছে, বিগত দিনে কি করেছে, এখন তারা কি করতে পারে। আমি বারবার পুলিশ প্রশাসনকে এ বিষয়ে আরেকবার দৃষ্টিপাত আকর্ষণ করার জন্য বলছি, শিয়ানমুলুক চত্বরিয়ায় যারা বর্তমানে বসবাস করছে, আমি সবার কথা বলছি না, একটা পার্সেন্ট, একটা অংশ, তারা দুষ্কৃতিকারী, তারা সমাজ বিরোধী, তারা কোনো দল করে না, তারা এভাবে মানুষের মধ্যে বোমাবাজি করে, গুলিবাজি করে বিভেদ সৃষ্টি করেছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।